আসসালামু আলাইকুম চাচা, আপনার বাড়িতে কে কে আছে আমারে বলেন তো। হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে কয়জন? বউ নাই? তা ছেলে মেয়ে যার নাম করলেন এটা কে? খোকন, এমদাদুল।
Fukona Ubadu anda
হ্যাঁ হ্যাঁ, আপনি বিয়ে করেন নাই?
বিয়ে না করলে বাচ্চা হইলে কি?
বিয়ে করেন নাই তো বাচ্চা হইলো কেমনে? বিয়ে করছিলেন নাকি? বিয়ে করছিলেন, ক্ষমাও দিছেন। এখন আপনার ওই আগের বউয়ের সাথে বিচ্ছেদ হয়ে গেছে, তাই তো? ছাড়াছাড়ি হয়ে গেছে গা। তাই আপনার তার আগের বউয়ের কথা আপনার মনে পড়ে না? এটা আপনার তুলে দিতেছি, সমস্যা নাই। আপনার সাথে যে আমার অডিয়েন্সেরা দেখতেছে, শুনেন, আপনার আগের বউয়ের কথা মনে পড়ে না? ও চাচা, তো চাচা অনেক ব্যস্ত আছে, তো আজকে এই পর্যন্তই। চাচার সাথে আলাপ বুঝতে পারলাম তার বিবাহিত বউয়ের সাথে বিচ্ছেদ ঘটে গেছে, যার কারণে পাগলের বেশে ঘুরে বেড়াচ্ছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।